ভিডিওতে ভিউজ না আসার সবচেয়ে বড় ও মেইন কারণ হচ্ছে সেই ভিডিওর থাম্বনেইল। ভিডিওর থাম্বনেইল যত ভালো হবে সেই ভিডিওর সিটিআর অর্থাৎ ক্লিক রেট তত বেশি হবে, আর ক্লিক রেট যত বেশি হবে ভিউ তত বেশি হবে। আর খারাপ থাম্বনেইল মানেই ক্লিক রেট কম, আর ক্লিক রেট কম মানেই ভিউজ কম। এখন কথা হচ্ছে এই সিটিআর বা ক্লিক রেট কিভাবে বাড়াবেন। ক্লিক রেট বাড়াতে হলে আপনার দরকার হাই কোয়ালিটির থাম্বনেইল, আর হাই কোয়ালিটির থাম্বনেইল তৈরি করার জন্য আপনার দরকার প্রিমিয়াম থাম্বনেইল ব্যাকগ্রাউন্ড এবং ম্যাটেরিয়ালস। এখন আমরা যারা নতুন নতুন ইউটিউবের জন্য ভিডিও তৈরি করছি তারা কিন্তু অত ভালো করে থাম্বনেইল তৈরি করতে পারি না। তখন আমরা ইউটিউবে গিয়ে আমাদের নির্দিষ্ট বিষয় লিখে সার্চ করি এবং বড় বড় ইউটিউবারদের থাম্বনেইল চেক করি। সেখান থেকে যেই থাম্বনেইলটা ভালো লাগে আমরা সেই থাম্বনেইলের মতো থাম্বনেইল তৈরি করতে চাই। কিন্তু সমস্যা হচ্ছে কোনোভাবে তো আমরা সেই থাম্বনেইলে ইউজ করা ম্যাটেরিয়ালসগুলো কালেক্ট করে ফেলি, বাট সেই থাম্বনেইলে ব্যবহার করা ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা কালেক্ট করতে পারি না। যদি সেই থাম্বনেইলটা পুরোপুরি কপি করে আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার থাম্বনেইলে কপিরাইট আসতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি যে কোনো থাম্বনেইল থেকে সেই থাম্বনেইলের ব্যাকগ্রাউন্ড আলাদা করতে পারবেন বা সেই থাম্বনেইলের ব্যাকগ্রাউন্ডের মতো হুবহু আরেকটি থাম্বনেইল তৈরি করতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা যায় এবং খুব কম সময়ের মধ্যেই। তো আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি মূল পয়েন্টে। তো প্রথমে আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং আপনার পছন্দ করা নির্দিষ্ট থাম্বনেইল ব্যবহার করা ভিডিওর লিঙ্কটি কপি করে নেবেন। লিঙ্ক কিভাবে কপি করতে হয় তা তো আপনারা জানেনই। লিঙ্ক কপি করা হয়ে গেলে আপনারা আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং এখানে সার্চ করবেন থাম্বনেইল ডাউনলোডার। তারপর আপনাদের সামনে প্রথমে যেই সাইটটি শো করবে সেটার উপর ক্লিক করবেন এবং এখানে দেখতে পারবেন একটি বক্স শো করছে। সেই বক্সের মধ্যে আপনার কপি করা ভিডিওর লিঙ্কটি পেস্ট করে দিয়ে নিচে ডাউনলোড আইকনে ক্লিক করলেই আপনার থাম্বনেইলটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে এবং সেখানে গিয়ে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করবেন কপাইলট এবং এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। চাইলে লোগোটা ভালো করে দেখে রাখতে পারেন। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটি ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে। ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করবেন। প্রথম অবস্থায় এখান থেকে আপনাদের সাইন আপ করতে হবে। আপনার ব্যবহার করা একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ চ্যাট জিপিটির মতো কাজ করে থাকে, তবে চ্যাট জিপিটি দিয়ে আনলিমিটেড ফটো তৈরি করা যায় না সাবস্ক্রিপশন ছাড়া। কিন্তু এই অ্যাপসটি দিয়ে আপনি আনলিমিটেড ফটো জেনারেট করতে পারবেন, সেই সাথে বিভিন্ন প্রশ্নের উত্তর জেনে নিতে পারবেন। তো এখান থেকে থাম্বনেইলের ব্যাকগ্রাউন্ড কপি করার জন্য প্রথমে এই প্লাস আইকনে ক্লিক করবেন এবং ফটো অপশনে ক্লিক করে আপনার ডাউনলোড করা সেই থাম্বনেইলের ব্যাকগ্রাউন্ডটা এখানে ইম্পোর্ট করে দেবেন। তারপর এখানে লিখবেন তোমাকে আমি যেই থাম্বনেইলটা দিলাম সেই থাম্বনেইলের যে ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করা হয়েছে সেম ওই রকম আরেকটি ব্যাকগ্রাউন্ড তৈরি করে দাও 16:9 রেশিওতে। তারপর এটা সেন্ড করে দেবেন। তারপর কিছু সময় লোডিং নিয়ে ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে দেবে। এছাড়াও সেই তৈরি করা ব্যাকগ্রাউন্ড থেকে যদি কোনো কিছু রিমুভ বা কোনো কিছু অ্যাড করা দরকার হয় তাহলে শুধু এখানে সেটা লিখে সেন্ড করে দেবেন। অ্যান্ড থাম্বনেইলে ইউজ করার জন্য যে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন সেগুলো ডাউনলোড করার জন্য আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ম্যাটেরিয়ালস এবং কপিরাইট ফ্রি ভিডিও ফুটেজ দেওয়া হয়, যেগুলো আপনি আপনার ভিডিওতে এবং থাম্বনেইলে ব্যবহার করতে পারবেন। এখন আপনি যদি আপনার ভিডিওর জন্য মোবাইল দিয়ে হাই কোয়ালিটির থাম্বনেইল তৈরি করতে চান তাহলে স্ক্রিনে শো হওয়া এই ভিডিওটি দেখতে পারেন। তো দেখা হচ্ছে আপনার সাথে আমার সেই ভিডিওতে।